স্থিতিতে আমরা দেশবাসীর প্রতি আহ্বান জানাই, আপনারা ধৈ'র্য্য ধরুন, শান্তি শৃঙ্খলা বজায় রাখুন এবং উ'স্কা'নিমূলক যে কোনো পদক্ষেপে আপনারা অংশগ্রহণ করবেন না। দেশে নৈরাজ্যের নৈরাজ্যকর পরিস্থিতির সৃষ্টি হলে ভবিষ্যতে গণতন্ত্রের পথে গণতান্ত্রিক প্রক্রিয়া উত্তরণের জন্য আমাদের বাধা আসতে পারে। আর অন্তর্বর্তীকালীন সরকারকে অনুরোধ করব, আপনারা শক্ত হাতে আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করুন, দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি যাতে না হয় এবং এই ফাঁকে যাতে পতিত ফেসিবাদের দোসররা দেশে এবং বিদেশে কোনো রকমের ষড়যন্ত্র করার সুযোগ না পায়, সেদিকে লক্ষ্য রাখুন।